আসসালামু আলাইকুম। যারা পাইকারি দোকানের জন্য
হোলসেল প্রাইজে জার্সি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য।
আজকে আপনারা ভিডিও জুড়ে আপনারা ক্লাব জার্সি আপনারা দেখতে পারবেন। তো আমাদের থেকে আপনারা একদম সীমিত প্রাইসে আপনারা নিয়ে আপনারা দোকানের জন্য নিতে পারবেন। একদম কম প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিব আজকে, একদম হোলসেল রেটে আপনারা নিতে পারবেন। যারা পনেরো পিস নেবেন, বিশ পিস নেবেন, তাদের জন্য আজকে পাইকারি রেটটা থাকবে। তো আপনারা দেখতেছেন স্যান্তোসের একদম নতুন যে জার্সিটা, এই জার্সিটা আমরা নিয়ে আসছি একদম মার্কেটে প্রথমে নিয়ে আসছি আমরা। এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। স্যান্তোসের এই জার্সিটা আমাদের কাছে এমবস করা থাকবে, আপনারা লোগোগুলো দেখতেছেন ফুল বডিতে এমবস করা থাকবে। আর স্যান্তোসের আমাদের কাছে আরেকটা জার্সি আসছে, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের একটা জার্সি। আপনারা দেখতেছেন একদম আনকমন একটা জার্সি, মার্কেটে একদম আমরা এটা সর্বপ্রথম নিয়ে আসছি, এখনও অ্যাভেলেবেল আসে নাই। তো এই জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনের সাইড, পিছনের সাইড একদম same to same all over প্রিন্টের জন্য এই জার্সিটা সবচেয়ে বেশি বিক্রি হইতেছে। তো এই জার্সিটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই জার্সিগুলোর সাইজ থাকবে medium, L, X L, double X L, চারটা সাইজ থাকবে। আর এই যে আপনারা দেখতেছেন স্টিকারগুলো খুবই ভালো হবে, আগের থেকে অনেক ভালো মানের স্টিকারগুলো। তো আমাদের ক্লাবের যে জার্সিগুলো নতুন আসছে, আমরা এই ক্লাবের জার্সিগুলো আরও দেখাচ্ছি। টোটানামের জার্সিটা আপনারা দেখতেছেন, টোটানামের হচ্ছে অল ওভার প্রিন্টের একটা জার্সি। এই জার্সিটাও আমাদের থেকে নিতে পারবেন। এই জার্সিটা সামনে পিছনে অল ওভার প্রিন্ট করা থাকবে। এই জার্সিটা যদি আপনারা দেখেন অনেক সুন্দর একটা জার্সি। এই জার্সিগুলো আপনারা অল ওভার থাকার কারণে আপনারা খুচরা ভালো দামে বিক্রি করতে পারবেন নিয়ে। যারা পাইকারি দোকান আছে আপনারা শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। জার্মানের আমাদের কাছে আরেকটা যে জার্সিটা আসছে, এটা দেখতেছেন হাফ স্লিভের ভিতরে অনেক সুন্দর একটা জার্সি, সাদা কালারের ভিতরে। এটা আপনারা চাইলে ডিজিটাল নাম নাম্বার করে আপনারা বিক্রি করতে পারবেন সেট হিসাবে। জার্সিটাও আপনারা নিতে পারেন সেটের জন্য, দোকানের জন্য। তারপরে আমাদের কাছে অ্যাস্টন ভিলার একটা জার্সি আপনারা দেখতেছেন, এই জার্সিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই জার্সিটা আপনার ফুল বডিতে এমবস করা থাকবে। আর এই জার্সিটাও হচ্ছে আপনারা যদি দেখেন এমবসটা আমরা দেখাই দিচ্ছি জুম করে, এটা হচ্ছে ফুল বডিতে আমাদের সবগুলো জার্সিতে এরকম এমবস করা থাকে। আর এই গাড়ির স্টেপগুলো যদি দেখেন একদম নিখুঁতভাবে সেলাই করা। আর আমাদের এমব্রয়ডারি ফিনিশিংটা যদি আপনারা দেখেন একদম নিখুঁতভাবে আমাদের এমব্রয়ডারিগুলো করা। আপনারা যারা আমাদের দোকান থেকে আগে কেনাকাটা করেছেন দোকানের জন্য অবশ্যই জানেন। আর আমাদের জার্সির সাইজগুলো পেয়ে যাবেন medium, L, X L, double X L, চারটা সাইজ পেয়ে যাবেন।
তো আমাদের কাছে ক্লাবের আরও অনেক কালেকশন আপনারা পাবেন। আমরা সম্পূর্ণ ভিডিওতে হয়তো আমাদের সবগুলো জার্সির ডিজাইন দেখানো সম্ভব হয় না। তো আপনাদের কোনো ডিজাইন যদি লাগে আপনারা দোকানের কার্ড পাঠিয়ে আমাদেরকে এস এম এস করলেই আমরা হচ্ছে ছবি দিয়ে দিতে পারবো। আপনাদের যাদের দোকান আছে তারা আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন অনলাইনে। আর যদি কেউ পনেরো বিশ বিশ পিস নিতে চান সরাসরি দোকানে এসে নিতে হবে, পাইকারি রেডি রাখবো। এখন যে জার্সিটা দেখতেছেন রোমার একটা হিট জার্সি। এই জার্সিটা অনেক বেশি বিক্রি হয়েছে অল ওভার প্রিন্টের কারণে। এটা হচ্ছে খুচরা কাস্টমাররা বেশি পছন্দ করে, সামনে পিছনে প্রিন্ট থাকে তার জন্য অনেক রানিং। অল ওভার প্রিন্টের কারণে এই জার্সিটা খুচরা অনেক পছন্দ করে কাস্টমাররা। তো আপনারা দোকানের জন্য চাইলে এই জার্সিটা নিতে পারেন। এটা হচ্ছে সামনে পিছনে সেম প্রিন্ট করা থাকবে। এখন যে জার্সিটা দেখতেছেন লাল সবুজের ভিতরে ফত্তু কালারের জার্সি। এই জার্সিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Medium, L, X L, double X L আমাদের জার্সির সাইজগুলো থাকবে। Medium, L, X L, double X L চারটা সাইজ আপনারা পেয়ে যাবেন। যারা দোকানের জন্য নেবেন আপনারা হচ্ছে পনেরো পিস বারো পিস বান্ডিল থাকবে। বান্ডিল হিসাবে নিলে আপনারা বিশাল ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আপনারা যারা পাইকারি দোকানের জন্য নেবেন আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের দোকানের কার্ডটা আমাদেরকে পাঠাবেন, তাহলে আমরা আপনাদেরকে জার্সির ছবিগুলো দিয়ে দিব আর জার্সির প্রাইসটা বলে দিব। আপনারা এই জার্সিটা দেখতেছেন বক্স ফেব্রিক্সের ভিতরে বাতাস আপ ডাউন করবে, অনেক আরামদায়ক একটা কাপড়। আপনারা দেখতেছেন বাতাস আপ ডাউন করে এই জার্সিগুলো থেকে। এখন দেখতেছেন যে অ্যাস্টন ভিলার জার্সিটা, অ্যাস্টন ভিলার জার্সিটাও আমাদের কাছে অনেক রানিং। এই জার্সিটা হচ্ছে all over print, all over প্রিন্টের কারণে এই জার্সিগুলো খুচরা অনেক ভালো বিক্রি করা যায়। এই জার্সিটা সামনে পিছনে সেম প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে চিনি গুঁড়া ফেব্রিক্সের ভিতরে, আপনারা এই জার্সিটাও দেখতে পারেন। তো এই জার্সিগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনারা। এই জার্সিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখন যে জার্সিটা দেখতেছেন লিভারপুলের একটা জার্সি, এই জার্সিটাও সেম অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে একটা কাপড়। তো এই জার্সিটা দেখতেছেন অনেক সুন্দর ডিজাইন করা। এই জার্সিগুলো খুচরা অনেক ভালো বিক্রি হয়। এই জার্সিগুলো অল ওভার প্রিন্ট, আপনারা পিছনের সাইডটা যদি দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। পিছনের সাইডটা যদি দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে সামনে পিছনে সেম ডিজাইন করা থাকবে। এগুলা খুচরা যারা নেয় অনেক ভালো পছন্দ করে এগুলা সামনে পিছনে প্রিন্ট থাকার কারণে। তো আপনারা যারা দোকানের জন্য নেবেন আপনারা এই জার্সিগুলো নিতে পারেন আমাদের থেকে। তো আমাদের এখন আপনারা দেখতেছেন আর একটা হিট একটা জার্সি, এটা হচ্ছে চব্বিশের একদম হিট একটা কালেকশন। এই জাপানের জার্সিটা চব্বিশ সালে অনেক বিক্রি হয়েছে, এখনও অনেক চাহিদা আছে এই জার্সিটার। এই জার্সিটা অনেক সুন্দর একটা জার্সি, আপনারা আমাদের থেকে একদম অরিজিনাল যে ডিজাইনটা এই ডিজাইনটাই পাবেন। এটা আপনারা দেখতেছেন হাতার মধ্যে চায়না রিপগুলো দেওয়া থাকবে। আর এমব্রয়ডারিটা ভেলভেট একটা এমব্রয়ডারি, অনেক সুন্দর একটা এমব্রয়ডারি।
আর অনেকে আছে সামনের মধ্যে যে সাবডিভিশন প্রিন্টটা আপনারা দেখতেছেন, এই প্রিন্টটা দেয় না, শুধু আপনার নিচের এই ডিজাইনটা দিয়ে দেয়। আমরা ফুল বডিতে ডিজাইনটা দিয়েছি সাবডিভিশন করে। আর এই জার্সিটার পিছনে একদম সলিড থাকবে। এগুলো আপনারা চাইলে সেট হিসেবেও বিক্রি করতে পারবেন, নাম নাম্বার লিখে সেট হিসেবে বিক্রি করতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের কাছে তেইশ চব্বিশের একদম হিট একটা জার্সি, একদম অনেক বেশি বিক্রি হয়েছে জার্সিটা রিয়াল মাদ্রিদের। এখনও অনেক বেশি চাহিদা থাকার কারণে আমরা এই জার্সিটা আবার নতুন করে আমরা আবার এটা তৈরি করে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এটা নিয়ে আসছি। তো এই জার্সিটাও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে অল ওভার সাবডিভিশন করা। এটা হচ্ছে সামনে আপনারা যা দেখতেছেন পিছনেও সেম থাকবে। পিছনে আপনারা দেখতেছেন অনেক সুন্দর লাগে, এটা অল ওভার এমবস করার কারণে অনেক সুন্দর লাগে এই জার্সিটাও। এখন যে জার্সিটা দেখতেছেন বায়ানের একদম অফ হোয়াইট কালার একটা জার্সি। এই জার্সিটা ক্রিম কালারের ভিতরে একটা জার্সি, একদম সলিডের ভিতরে। এই জার্সিটাও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে হাতায় রিপ দেওয়া আছে, গলার এখানে রিপ, কলারটা রিপ দেওয়া। আর এটা পিছনে একদম সলিড থাকবে, এটার মধ্যে আপনারা সলিড নাম নাম্বার লিখে নিতে পারবেন। এখন যে জার্সিটা দেখতেছেন এই জার্সিটাও একদম সলিড একটা জার্সি। এগুলো আপনার নাম নাম্বার দিয়ে দোকানে বিক্রি করতে পারবেন, অথবা আপনার টি শার্টের মতো এগুলা সিঙ্গেল বিক্রি করতে পারবেন। সলিডের ভিতরে আমাদের কাছে আরেকটি জার্সি পাবেন, একদম হিট একটা জার্সি। সলিডের ভিতরে অনেক সুন্দর একটা জার্সি, ম্যানচেস্টার ইউনাইটেড। এই জার্সিটা সলিডের ভিতরে অনেক ভালো চলে, একদম টকটকা লালের ভিতরে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে বক্স ফেব্রিক্সের ভিতরে একটা জার্সি। এই জার্সিটা আপনারা পিছনে একদম ফুল সলিড পেয়ে যাবেন, আর গাড়ির স্টেপ লাগানো থাকবে, সেলাই করা। এমব্রয়ডারিটা যদি দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি। এই জার্সিগুলো আপনারা নিতে পারবেন। যদি আপনারা কেউ পনেরো পিস বিশ পিস নিতে চান সরাসরি দোকানে এসে নিতে হবে। আর কুরিয়ার করলে হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। এরপরে যে জার্সিটা দেখতেছেন অল ওভার প্রিন্টের ভিতরে আরেকটা জার্সি, এসি মিলানের একটা জার্সি, কালোর ভিতরে অনেক সুন্দর একটা আনকমন একটা জার্সি। এই জার্সিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এই জার্সিটাও নিতে পারেন। এই জার্সিটাও আপনারা সামনে যে যা দেখবেন পিছনেও সেম থাকবে, অল ওভার প্রিন্ট। তো আপনারা এখন পিছনের সাইডটা দেখতে পারবেন, পিছনের সাইডটা একদম সামনে যে এরকম ডিজাইন আছে সেম ডিজাইন করা থাকবে পিছনেও।
আপনারা পিছনের সাইডটা এরকম পেয়ে যাবেন। তো আমাদের কাছে জার্সির আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনারা দোকানে কার্ড হচ্ছে কার্ডটা দিলেই হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দোকানে কার্ড দিলে আমরা জার্সির আরও যে কালেকশনগুলো আমাদের কাছে নতুন নতুন থাকবে আপনাদেরকে ছবি দিয়ে দিব, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Gulistan trade centre market দ্বিতীয় তলায় জিসান স্পোর্টস। আপনারা আসলেই সরাসরি এসে আপনারা দেখে পছন্দ করে আপনাদের দোকানের জন্য মাল সংগ্রহ করতে পারবেন।